আমি জানাবো, মাকে জানাবো আজ আমার এ মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাসান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ। ঢাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাদল, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ? লুকোনো যায় তোমার বুকে, সবই আছে তোমার চোখে, লুকোনো যায় তোমার বুকে, মুখ ফুটে কিছু বলো না। যাওয়ার বেলায় দেখা হলো, কথা হলো না, যাওয়ার বেলায় দেখা হলো, কথা হলো না, তাই করি না, আর পারি না, করি না, আর পারি না, করি না, আর পারি না, করি না।
আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে। আমার প্রেমের ফাঁদে ফেঁসে যাবে যে মাল রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
সঙ্গে সঙ্গে হাতে তালি হয়ে যাক।
হ্যালো বাঙালি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি ইন্ট্রোটা প্রথমে দিইনি এই কারণেই, কারণ আমি ভাবলাম আমরা বিসর্জনের দিন মানে লক্ষ্মী পুজো বিসর্জনের দিন কতটা আনন্দ করেছি, কতটা মজা করেছি, আগে তোমাদের সাথে সেটা শেয়ার করে নিই, দেন তারপর ইন্ট্রো দেবো। তো যাই হোক, এখানে এত মজা করলাম, মানে ফ্যামিলির সবাই মিলে একসাথে দারুণ আনন্দ করেছি। তো তারপর এখন এসে গেছে একটু মন খারাপের সময়, কারণ এবার মাকে ছেড়ে দিতে হবে, আর মা চলে যাবে আমাদেরকে ছেড়ে, আবার সেই একটা বছর পর আসবে।
জীবনের অতই তোমাকে ধরে পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
বাড়ির ঐতিহ্য।
লক্ষ্মী মাতা কি জয়। আসছে বছর, বছর বছর আরে মা গো, তুমি যাচ্ছ কোথায়?
আবার হবে।
বিসর্জনে আবার কোথায়?
আরে মা গো, তুমি যাচ্ছ কোথায়?
বিসর্জনে আবার কোথায়?
লক্ষ্মী মাতা কি, লক্ষ্মী মাতা কি, লক্ষ্মী মাতা কি।
ব্যাক সাইডে নিয়ে যা, ব্যাক সাইডে নিয়ে যেতে হয়। হ্যাঁ, ব্যাক সাইডে, ব্যাক সাইডে।
পুরো গলা ধরে এবারে।
হ্যাঁ।
যাক, আস্তে আস্তে বিদায় দাও মাকে।
আসছে বছর আসছে বছর আসছে বছর।
আবার হবে। আবার হবে।
মা লক্ষ্মীকে ডেকে নাও, যে যেমন ডাকবে।
আসছে বছর, আসছে বছর, হবে হবে। উল্টো করে উল্টে যাও, আবার হবে। চলো
শান্তি হলো, শান্তি।
তো যাই হোক, মা চলে গেল। আর এই যে আমাদের গালে আবির দেখতে পাচ্ছ না, এই যে সোনা লাগিয়েছে এটা। আর এখানে আমরা তিন মূর্তি একসাথে অনেক দিন পর হাজির। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।